Hello students, welcome back to W B G S C. আজকে আমরা ক্লাস নাইনের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার যে ইংরেজি বিভাগের যে প্রশ্নগুলো আছে তার তিন নম্বর স্কুলটা করব। এটা তোমাদের বইয়ের সাতাত্তর নম্বর পৃষ্ঠায় রয়েছে। এখানে যে প্যাসেজটা দেওয়া রয়েছে তার টেলস অফ ভোলা গ্র্যান্ডপা। তোমরা টেলস অফ ভোলা গ্র্যান্ডপা প্যাসেজটা ভালো করে পড়ে নেবে, তারপর কোশ্চেন অ্যান্সারগুলো দেখবে।
When Bhola Grandpa was returning from the weekly market, it was evening. যখন ভোলা গ্র্যান্ড ভোলা গ্র্যান্ডপা বা ভোলা দাদু সাপ্তাহিক বাজার থেকে ফিরছিল, তখন সেটা সন্ধ্যার সময় ছিল। Bhola Grandpa heard the growl of the of a Royal Bengal tiger behind him at a distance about five yards. Bhola grandpa পাঁচ গজ দূরে রয়্যাল বেঙ্গল টাইগারের গর্জন শুনতে পেয়েছিলেন। Answer the following questions each of each in a complete sentence. পূর্ণ বাক্যে সবগুলোর উত্তর দিতে বলছে। When did Bhola when did the forest grow dark and silent? The forest grew dark and silent with nightfall. রাত নামার সঙ্গে সঙ্গে জঙ্গল অন্ধকার ও নীরব হয়ে গেল। Where was the higher where was the tiger beating its tail? The tiger was beating its tail on the dry leaves. বাঘটি শুকনো পাতার উপর লেজটি মারছিল। Answer the following questions. What did the tiger do after Bhola Grandpa had climbed up banyan tree? বাঘটা কী করছিল যখন ভোলা গ্র্যান্ডপা বেনিয়ান ট্রি বা বট গাছে উঠে পড়েছিল? দেখো, the tiger roared and circled the tree about a hundred times. বাঘটি গর্জন করলো এবং প্রায় একশো বারের মতো গাছের চারপাশে চক্কর দিয়েছিল। Then it settled down under a bush without taking its eye off him. তারপর এটি কী করেছিল? ঝোপের নিচে বসে পড়েছিল, তার দৃষ্টি ভোলা গ্র্যান্ডপার থেকে থেকে না সরিয়েই। এবার দেখো, Read the poem for extract of the poem, answer the following given question. তো এখানে তোমাদের পোয়েমটা দেওয়া আছে অটাম থেকে, অটাম কবিতাটা পড়ে নেবে, তারপর অ্যান্সারগুলো দেখবে। The poet loves to see the shaking twigs dance till the shut of eve. কবি কাঁপতে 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 থাকা ডালটিকে সন্ধ্যা ঘনানো পর্যন্ত নাচতে দেখতে ভালোবাসেন। The sparrow sat on the cottage rick. চড়ুই পাখিটি কুটিরের ছাদের কড়িতে বসেছিল। Answer the following questions. এবার দেখো, একটা কোশ্চেন এখানে দিয়েছে যে what would the chirp of sparrow make believe? The chirp of sparrow would make believe that spring was just now fluttering by in summer's lap with flowers to lie. চড়ুই পাখির ডাক শুনলে মনে হবে সে বসন্ত এখনই গ্রীষ্মের কোলে ফুলের মাঝে খেলা করছে। এবার আনসিনটা আমরা পড়িয়ে দিচ্ছি, দেখে নাও। আনসিনটা না পড়লে তোমরা অ্যান্সারগুলো ঠিক করে বুঝতে পারবে না। আগে আনসিন পড়াটা দেখবে, তারপর অ্যান্সারগুলো করতে যাবে। দেখো, Nobel Prize are awarded every year for outstanding achievement in the field of science, literature and for promoting world peace. Nobel পুরস্কার প্রতি বছর বিজ্ঞানের ক্ষেত্রে ও সাহিত্যে এবং বিশ্ব শান্তি প্রচারের জন্য অসাধারণ কৃতিত্বের স্বীকৃত স্বরূপ প্রদান করা হয়। আন্ডার this prize, এই পুরস্কারের অধীনে, winner gets a gold medal. Winner একটা স্বর্ণপদক পায়। A certificate and a large sum of money, এবং একটা সার্টিফিকেট এবং প্রচুর পরিমাণে অর্থ পান। The Nobel Prize is the world most important prize. Nobel Prize সব থেকে বিশ্বের গুরুত্বপূর্ণ পুরস্কার। This prize is given to person with most outstanding contribution in six field, namely physics, chemistry, literature, physiology physiology and medicine, peace and economics. এই পুরস্কারটি ছয়টি ক্ষেত্রে অসাধারণ অবদান রাখা ব্যক্তিদের দেওয়া হয়, যথা পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শারীরবিদ্যা বা চিকিৎসা বিজ্ঞান, শান্তি ও অর্থনীতির দ্বারা। Economics was added added in the list in nineteen sixty nine for the first time. অর্থনীতি উনিশশো উনসত্তর সালে প্রথমবারের মতন এই তালিকায় যুক্ত করা হয়। তারপরে দেখো, if there are more than one recipient of the prize in the one field, the prize money will equally distribute amongst all the winners. একই ক্ষেত্রে যদি একাধিক বিজয়ী থাকে, তবে পুরস্কারের অর্থ সমানভাগে ভাগ করে দেওয়া হয়। The prize will the prize was instituted by a man who was the inventor of the science of destruction. এই পুরস্কারে সেই ব্যক্তি এক ব্যক্তি দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল যিনি ধ্বংসের বিজ্ঞানের আবিষ্কর্তা ছিলেন। The scientist was Alfred Bernhard Nobel. বিজ্ঞানীর নাম ছিল Alfred Bernhard Nobel. He was born in Stockholm Stockholm on twenty one October eighteen thirty three and he died on ten on ten December eighteen ninety six. তিনি একুশ বছর একুশে অক্টোবর আঠেরোশো তেত্রিশ সালে স্টকহোমে জন্মগ্রহণ করেন এবং দশই ডিসেম্বর আঠেরোশো ছিয়ানব্বই সালে মারা যান। Though he was a citizen of Sweden, যদিও তিনি সুইডেনের একজন নাগরিক ছিলেন, he was educated in Russia. তিনি রাশিয়ায় শিক্ষালাভ করেন। He invited he invented dynamite. তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন। The material is widely used for breaking rocks, digging petrol well in in wars. বস্তুটি এই বস্তুটি পাথর ভাঙা, তেলের কূপ খনন করা, যুদ্ধে ব্যাপক এবং যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। For his valuable discovery, Nobel becomes famous all over the world. তার মূল্যবান আবিষ্কারের জন্য নোবেল সারা বিশ্বে বিখ্যাত হন। He earned a huge sum of money by selling it. তিনি এটা বিক্রি করে প্রচুর অর্থ উপার্জন করেন। At the time of his death and in nineteen eighteen ninety six, he left behind a fabulous sum, nineteen ninety lakhs dollar. উনিশ আঠেরোশো ছিয়ানব্বই সালে মৃত্যুর সময় তিনি উনি নব্বই ডলার নব্বই লাখ ডলার রেখে যান। He left a will indicating that he the interest on the money should be given as a prize to person for their outstanding contribution to physics, chemistry, medicine, literature and peace. তিনি এই উইলটি করে যান যেখানে উল্লেখ করেন যে এই অর্থের সুদ পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য এবং শান্তিতে অসাধারণ অবদান রাখা ব্যক্তিদের পুরস্কার দিয়ে হিসেবে দেওয়া হবে। This prize was named as Nobel Prize. তার এই পুরস্কারের নাম রাখা হয় নোবেল পুরস্কার। তো the first Nobel Prize was given to Ron Roentgen on ten December nineteen nineteen one for his outstanding research in X-ray.
প্রথম নোবেল পুরস্কার দশই ডিসেম্বর উনিশশো এক সালে রন্টজেনকে এক্স এক্স রশ্মির বিষয়ে অসাধারণ গবেষণার জন্য পুরস্কার দেওয়া হয়। The prize money was four thousand dollar. এই পুরস্কারের অর্থ ছিল চার চল্লিশ হাজার dollar. The winner of the prize are treated with great respect all over the world. এই পুরস্কারের বিজয়ীদের সারা বিশ্বে অত্যন্ত সম্মানের সাথে দেখা হয়। এবার দেখো অ্যান্সার দেখো, Alfred Nobel was a scientist. Alfred Nobel ছিলেন একজন বিজ্ঞানী। Alfred Nobel was in Sweden. Alfred Nobel ছিলেন সুইডেনের। The subject for which were was Nobel Prize until nineteen sixty nine, তো ইকোনমিক্স সাবজেক্ট বলে যে অর্থনীতির জন্য উনিশশো উনসত্তর সালের আগে কোনো নোবেল পুরস্কার ছিল না। The prize money that Roentgen won was forty thousand dollars. Roentgen চল্লিশ হাজার ডলার পুরস্কার জিতেছিলেন। এবার অ্যান্সার the following কোয়েশ্চেন্সে কী বলেছে দেখো, Who institute the Nobel Prize? The Nobel Prize was institute by Alfred Nobel. Nobel পুরস্কার অ্যালফ্রেড নোবেলের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। What what are the fields in which Nobel Prize are now given? কোন কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়? Nobel Prize are now given in physics, chemistry, literature, physiology and medicine, peace and economics. Nobel পুরস্কার বর্তমানে পদার্থবিজ্ঞান, রসায়ন, সাহিত্য, শারীরবিদ্যা বা চিকিৎসা বিজ্ঞান, শান্তি ও অর্থনীতিতে দেওয়া হয়। এবার দেখো, What was Alfred Nobel's invention? Alfred নোবেলের আবিষ্কারটা কী ছিল? Alfred Nobel invented dynamite. Dynamite Alfred Nobel dynamite আবিষ্কার করেছিলেন। Who is the first winner of the Nobel Prize? The first winner of Nobel Prize was Roentgen. প্রথম নোবেল পুরস্কার বিজয়ী ছিলেন Roentgen. Answer the following question. দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছে, How is the Nobel Prize awarded when there are more than one participant for it? কীভাবে নোবেল পুরস্কার দেওয়া হয় যখন সেখানে আরও পার্টিসিপেন্ট থাকে? If there are more participant one partic more than one participant of the prize in one field, একই ক্ষেত্রে যদি আরও অনেক মানে পার্টিসিপেন্ট বা বিজয়ী থাকে, the prize money equally distributed among the all winners winners. পুরস্কারের অর্থ সমানভাবে সকল বিজয়ীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। এবার দেখো এখানে গ্রামার ভোকাবুলারি কী দিয়েছে, He is proud of his strength. Use the noun form of proud and rewrite the sentence. He takes pride in his strength. তো প্রাইড এখানে নাউন ফর্ম হয়ে গেল প্রাউড থেকে। He is too much afraid to protest protest Turn into a compound sentence. তো he is afraid so he cannot protest. তারপরে দেখো, Tom you will not die. Turn into affirmative sentence. Tom you will live. ঠিক আছে, তো এটা একটা হ্যাঁ বাচক বাক্যে পরিণত করতে বলেছিল। তারপরে কি বলেছে দেখো, Everybody loves his parent. Turn into interrogative sentence. Does not any everybody love his parent? প্রত্যেকেই তার বাবা মাকে ভালোবাসে। তারপরে দেখো, He tired and stopped working. Change into a simple sentence. এটা আমরা পার্টিসিপল দিয়ে করবো। পার্টিসিপলে কী হয় যে প্রথম যে ভার্বের কাজটা হয় তার সঙ্গে তার প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করতে হয়। তো এখানে প্রথম ভার্বের কাজ টায়ার্ড হয়েছে, তো being tired he stop stop stopped working. তো এখানে যেহেতু টায়ার্ডের সঙ্গে আইএনজি যোগ করাটা কীরকম একটা লাগবে, তাই জন্য এখানে বিং করা হয়েছে। বিং যেহেতু বি ভার্ব ছিল এখানে, হি ওয়াজ টায়ার্ড ছিল সম্ভবত, হ্যাঁ, তার জন্য এখানে বি ভার্ব করা হয়েছে। ওয়াজের প্রেজেন্ট ফর্ম বি, তার সঙ্গে আইএনজি যোগ। The sky was overcast but it did not rain. Change into complex sentence, although the sky was overcast it did not rain. তারপরে দেখো এখানে তোমাদের আনসিন প্যাসেজ থেকে মিনিং খুঁজতে দিয়েছে। Payment made in aid of common fund, এটা হবে কন্ট্রিবিউশন। ভেরি লার্জ কী হবে? ফ্যাবুলাস। তারপরে one who received receive recipient recipient course of the critical investigation research. তারপরে এখানে রাইটিংয়ে কী বলে, প্রথম রাইটিংয়ে দিয়েছে প্রসেস রাইটিং ছিল একটা, প্রিপেয়ার প্রিপেয়ারিং পটাটো চিপস। তো আমরা এখানে পটাটো চিপস রাইটিংটা লিখে দিয়েছি, তোমরা পজ করে তুলে নিও এবং যদি কারোর বাংলা মানে দরকার হয় এখান থেকে পড়ে নিতে পারো। তারপরে দেখো এখানে তোমাদের পরের রাইটিংটা যেতে দিয়েছে letter writing, request for a school library, হেডমাস্টারকে চিঠি লিখতে হবে, request for a school library. তো টু the headmaster বলে এরকম করে স্কুলের নাম, স্কুলের অ্যাড্রেস, ডেটটা দেবে। তারপর সাবজেক্ট বলে লিখে এখানে এই চিঠিটা এখান থেকে তুলে নেবে। যদি কারোর বাংলা মানে দরকার হয় সেখান থেকে এখান থেকে দেখে নিতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.